Hey guys, welcome back to a new video. আজকে আবার একটা ভিডিও করতে যাচ্ছি। আমি কলকাতাতে আবার ঘুরবো র্যাপিডো কাজ করতে করতে। শুধু র্যাপিডো নয়, র্যাপিডো, উবের, ইনড্রাইভ, ওলা যা যা থাকে আর ইয়াত্রী সাথী, 4টে 5টা অ্যাপ একসঙ্গে অনলাইন করে ঘুরবো। তোমাদেরকেও দেখাবো যে কতটা কাজ হয়, কী হয় না হয়। তো তোমরা কেমন আছো সবাই? আর আশা করছি ভালোই আছো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11টা, আর এখনই বেরিয়ে যাচ্ছি। এবার দেখা হবে তোমার সঙ্গে মোটো ভ্লগিং সেট আপে। আর হ্যাঁ, একটা অর্ডার আমার এখন ঢুকে গেছে, অর্ডারটাকে পিক আপ করতে যাবো। দেখি কি যদি অর্ডারটা ক্যান্সেল না হয়ে যায়। বেশ অনেকক্ষণ আগে অর্ডার ঢুকেছিল, আমি জুতো টুতো পরলাম, মানে যা যা করার সব করলাম, ব্যাগ ট্যাগ নিলাম। ততক্ষণে এবার দেখা যাক অর্ডারটা ক্যান্সেল না হয়ে যায়, বেরোনো যাক, চলো। আর হ্যাঁ, কদিন ধরে আমরা আগে থেকে ভিডিও করা কেন হয়নি, তার কারণ হচ্ছে ধরো কদিন আগে, কালকে ধরো বৃষ্টি হয়েছে, তারপরে আর দুদিন তিন দিন হয়ে গেল কাজ করিনি, তার কারণ একটা বন্ধুর বিয়ে ছিল, ওই কারণে কদিন কাজ হয়নি। আর আজকে রবিবার, আর লাস্ট রবিবারে লাস্ট আমার ভিডিও হয়েছিল। আজকে আবার একটা ভিডিও করবো, তোমরা দেখো, সাথে থাকো।
তো কাস্টমারের সঙ্গে কথা বলা হয়ে গেছে, কাস্টমার বলছে দাঁড়িয়ে আছি, 4 নম্বর গেটের এখানে আছে। আমি কাস্টমারকে বলেছি, কাস্টমার বলছে যে এত দেরি কেন হচ্ছে, যে 6 মিনিট দেখাচ্ছিল ডিস্টেন্স, আর তোমার এখন 10-12 মিনিট হয়ে গেছে। আসলে কারণ হচ্ছে আমি তো রেডি হইনি তখন অবধি, এই রেডিটা হলাম, রেডি হয়ে তারপর এখন বেরিয়েছি। এবার কাস্টমারকে বললাম যে আমি খাওয়া দাওয়া করছিলাম, ওই জন্য খাওয়া দাওয়ার নাম শুনলে কিছু বলবে না, ওই জন্য খাওয়া দাওয়ার নামটা নিয়েছি। ঠিক আছে, আমি চলে যাই বাড়ির থেকে। এখন যাচ্ছি কোন্নগরে, এই অর্ডারটা যাবে কোন্নগরে। এটা টাকাটা কত টাকা দিয়েছে দেখিনি, কিন্তু যখন ড্রপ করা হয়ে যাবে তখন তোমাদের বলে দেবো যে কত টাকা দিয়েছে। আজকে এখন অবধি ফুল এনার্জি আছে, যতক্ষণ মানে বাড়ি আসবো ততক্ষণ এনার্জি পুরোপুরি শেষ হওয়ার মুখে চলে আসবে। তো কাস্টমারকে খুঁজে পেয়ে গেছি। কাস্টমার এবার অ্যারাইভ মেরে পিক আপটা মারতে হবে। পিক আপ মেরে এখান দিয়ে ডিস্টেন্স হচ্ছে প্রায় 5 কিলোমিটার হবে। ওটিপিটা
5602।
যেমনটা আমি জানতাম যে কাস্টমার কোন্নগর বাটা যাবে, কোন্নগর বাটার রাস্তা দেখাচ্ছে এখান দিয়ে 2.5 না 4.5 কিলোমিটার। ভাইজারটা আসলে নোংরা হয়েছে, ওই জন্য উল্টো পাল্টা দেখছি, ভাইজারটা পরিষ্কার করতে হবে পরে।
পরশু দিন বৃষ্টি হচ্ছে, তারপরের দিন এই হচ্ছে, এগুলো এক্সকিউজ না, এগুলো এক্সকিউজ না, ঠিক আছে,
সামনে চলছে তাগড়া চেকিং, দেখো চেকিং নাকি কিছু আছে হয়তো। লেডিস ক্লাব উইন্টার পিকনিক 2024,
এগুলো এক্সকিউজ না।
পিকনিকের জন্য এত পুলিশ, বাবা।
প্রত্যেক দিন যদি আজকে।
কাস্টমারের থেকে নিল 52 টাকা, আমায় দিল 38 টাকা। আর রাস্তা প্রায় ছিল 5 কিলোমিটার। গাড়িটা চলছিল ভারী ভারী, ওই জন্য ভাবলাম যে গাড়িটায় হাওয়া দিয়ে নিই, হাওয়াটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, ওই জন্য হাওয়া দিয়ে নিলাম। এরপরে চলে যেতে হবে বালির দিকে, বালি যাই, তারপর দেখা যাক। আর তোমরা দেখতে থাকো। এবার একদম ফ্রি চলছে, যেই হাওয়াটা দিলাম সাথে সাথে একদম ফ্রি, কেননা টায়ারের পুরো একদম টায়ারটা বসে গেছিলো, হাওয়াটা 30 হয়ে গেছিলো দেখলাম। জিজ্ঞেস করলাম যে কত হাওয়া আছে, পেছন চাকায় বলছে 30, 30 হাওয়া থাকলে পেছন তো পুরো বসেই যাবে। আর হ্যান্ডেল পুরো ভারী হয়ে গেছিলো। দেখতে দেখতে উত্তরপাড়া প্রবেশদ্বার পার করে বালিতে এন্টার করার জন্য চলে এলাম। বালিতে এন্টার করে গেলাম, বাট এখন অবধি মাত্র 38 টাকার কাজ হয়েছে, 38 টাকা 74 পয়সা কাজ হয়েছে র্যাপিডোতে। আর উবেরে একটা দুটো অর্ডার ঢুকেছিল, উবেরে আর র্যাপিডোতেও একটা অর্ডার ঢুকেছিল, সব মানে লং লং পিক আপ, সব 3 কিলোমিটার পিক আপ, তার জন্য পয়সাও কম, ওই জন্য ওগুলোকে অ্যাকসেপ্ট করিনি। এখন অবধি ভাবছি যে একটু বসে থাকবো আর আরেকটা কাজ করব, জেপ্টো অ্যাপটাকে আমার সব ডকুমেন্টস দেওয়া আছে, কিন্তু শুধুমাত্র ট্রেনিংটা নেওয়া হয়নি। এই জন্য ভাবছি যে ট্রেনিংটাকে নিয়ে নেবো, সোজা বেরিয়ে গিয়ে কোথাও বসে ট্রেনিংটা নিয়ে নেবো। ট্রেনিংটা নিয়ে কত কালকে বা পরশু দিন জেপ্টোতে বেরোবো, জেপ্টোতে কাজ করে দেখবো যে কীরকম আর্নিং হয়। হ্যাঁ তো এরিকা, এইমাত্র একটা অর্ডার ঢুকলো, তাই জন্য জেপ্টোকে এখন ট্রেনিং নেওয়াটা এখন ক্যান্সেল করলাম এই মুহূর্তের জন্য। কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি, কাস্টমারের পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে 2.9 কিলোমিটার, মানে 3 কিলোমিটার রাস্তা পিক আপ। যাই পিক আপ করি, আর এই অর্ডারটায় বোধ হয় 60 টাকা না 63 টাকা কিছু দিচ্ছিল দেখলাম। আর যাই ড্রপ করে নিই, তারপর তোমাদের বলে দেবে ক টাকা দিয়েছে আর কত কিলোমিটার ড্রপ। আর এই অর্ডারটা পেয়েছি আমি উবেরে। কিছু কিছু সময় দেখবে গুগল ম্যাপ তোমাদের দুটো তিনটে রাস্তা দেখায়, যার মধ্যে একটা রাস্তা চওড়া হয়, বাকি দু তিনটে রাস্তা না ছোটো ছোটো গলিগালা হয়। কিছু কিছু সময় ছোট রাস্তাগুলোকে ধরলে না শর্টে হয়, কিন্তু সেটা একটা টেকনিক আছে। এই দেখো, যেমন এই রাস্তাটা আমি চুজ করলাম, মানে আমাকে দুটো রাস্তা দেখিয়েছিল, এই রাস্তাটা আমি চুজ করলাম। এই রাস্তাটা দেখতে পেলাম যে আসার সময় মানে দূর থেকে দেখে নিলাম যে রাস্তাটা চওড়া, তাই জন্য এই রাস্তাটায় ঢুকলাম। যদি দেখতাম যে রাস্তাটা খুব ন্যারো বা ছোটো হতো, তাহলে আমি এই রাস্তায় ঢুকতাম না, তাহলে বুঝে যেতাম যে কোনোটা ফেক রাস্তা, রাস্তায় এন্ড হয়ে যাবে। এই রাস্তাটা যতদূর বুঝতে পারছি এন্ড হবে না। এতক্ষণই রাস্তা ভেতরে ঢুকে যাওয়ার পরে কাস্টমার ক্যান্সেল করে দিল অর্ডারটা, যার জন্য উবেরে আমাকে দেখো 12 টাকা দেখাচ্ছে, একটা অর্ডার ঢুকে গেছে। এখন অর্ডারটাকে অ্যাকসেপ্ট করে নিলাম, কেননা আর লস করতে ভালো লাগছে না। আবার এতক্ষণ রাস্তা বাইরে বেরোতে হবে, তারপরে পিক আপ করতে হবে, মানে এতক্ষণই না, বেশি না, 900 মিটার রাস্তা দেখাচ্ছে। চলো যাই, আর কি করবো। হ্যাঁ, মোটো ব্লগিং করি। Surojit Banerjee. ওটিপিটা বলো তোমার। 2499। তো এই কাস্টমারটা যাবে বেলঘরিয়া, এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 6.3 কিলোমিটার, 19 মিনিটের রাস্তা। জিটি রোডে জাম হবে, তাই গলির ভেতর ভেতরে দিয়ে হাই রোডে উঠিয়ে দিচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে উঠিয়ে দিচ্ছে। না বেলঘরিয়া না, এটা পিডাব্লিউডি রোডে, পিডাব্লিউডি রোডে উঠিয়ে দেবে। রাস্তাটা তো টেকারদেরই হয়ে গেছে। গুগল ম্যাপ এই রাস্তাটা শো করাই বন্ধ করে দিয়েছে। গুগল ম্যাপ দেখাচ্ছে ওই দিক দিয়ে এসে এই রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, মানে টেকাররাই রাস্তাটা নিয়ে নিয়েছে একবারে। তো রোজের মতো আজকে প্রথমবার আজকে বালি ব্রিজটা ক্রস করছি। এই যে বালির, আমাদের বালির মানে ওপারে যে দক্ষিণেশ্বর মন্দির, আর এই যে বালি ব্রিজ। এই র্যাপিডোতে কাজ করে আর কিছু দেখার বাকি রইলো না, প্রত্যেকটা রাস্তা আমাদের ঘুরিয়ে দিল। কিন্তু এই রাস্তাটা জানি না যাওয়া যাবে নাকি এখান দিয়ে। এটা একটা বরানগর ওয়াটার ট্রিটমেন্ট, এর ভেতর দিয়ে যাওয়া যাবে? যাচ্ছে তো লোকে, দেখা যাক। আমাকে বাঁ দিক দিয়ে যেতে হবে না ডান দিক দিয়ে?
ডান সাইড দিয়ে যাই। শেষমেশ কোনো একটা জায়গায় বেরোলাম, ওটা ঢুকে চলেই এসেছি। আর এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 750 মিটার, মানে 750 মিটার্স। এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এখন আছি বেলঘরিয়া স্টেশনের এদিকে, বেলঘরিয়ার এদিকেই আছি, স্টেশন নয়, বেলঘরিয়ার এদিকে আছি। দেখা যাবে কখন অর্ডার আসে। আমি ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভ সবকটাই এখন অবধি অনলাইন আছে। দেখা যাক কোনটায় এখনও ফার্স্ট অর্ডার আসে। এই অর্ডারটা ছিল র্যাপিডোতে। তো আর একটা আমার পিক আপ ঢুকে গেছে। এই কাস্টমারটা যাবে কোথায় জানি না, কিন্তু এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স হচ্ছে 2 মিনিটের রাস্তা, মানে একটুখানি রাস্তাই। অ্যারাইভ মেরে দিয়েছি কাস্টমারকে। মনে হচ্ছে পেছন দিকে কাস্টমার ছিল, কাস্টমার আমায় দেখতে পাইনি মনে হচ্ছে যতদূর। দেখা যাক, ইনি মনে হচ্ছে র্যাপিডো তো 4560। তো এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 26 মিনিট, 8.7 কিলোমিটার্স। না না, আপনাকে বলিনি, আমি ক্যামেরায় বলছি। ছাপড়ি দেখবে কাকে বলে, ছাপড়ি দেখো, এই দেখো সামনে হর্নটা বাজাচ্ছে, দেখো চালানো দেখো, ও কি দারুণ চালায়। ওই দেখো গাড়িতে তিনজন, মাথার একটা হেলমেট নেই, আবার এরকমভাবে রাশ ড্রাইভ করছে, ঠিক আছে। দেখো ছাড়ো, বাদ দাও, যেতে দাও ওদেরকে। আমি টানতে যাবো, দেখবো ওরা হচ্ছে এগিয়ে গেছে, রাস্তায় কেলিয়ে পড়ে আছে। এখানে যারা যাচ্ছে দেখতে পাচ্ছ সবাই অন্ধ, মনে হচ্ছে কোনো র্যালি যাচ্ছে, মানে অন্ধদেরই কোনো রকম কোনো র্যালি যাচ্ছে। বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে আবার, ভয়ঙ্কর টাইপের, দেখতে পারলে না জানি না। গাড়িটা RS গাড়ি ছিল, RS 200, বিচ্ছিরি টাইপের অ্যাক্সিডেন্ট হয়েছিল। ড্রপ লোকেশানে চলে এসেছি, ড্রপ লোকেশান এইখানটাই আছে, এখানটাই তো অনলাইন। আরও একটা অর্ডার পেয়ে গেলাম র্যাপিডোতে, পিক আপ দেখাচ্ছে 1.6 কিলোমিটার, সোজা গিয়ে বাঁ দিকে। আর আমার কিছু সাবস্ক্রাইবারদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, মানে কিছু না সব সাবস্ক্রাইবারদের জিজ্ঞেস করেছিলাম, ভিউয়ার্সদের জিজ্ঞেস করেছিলাম যে আমি আমার কাস্টমারদের নাম নেব নাকি। সবাই আমাকে বলছে না না না, তো আমি নিচ্ছি না নাম, বারণ যখন করেছো নিলাম না। তো পিক আপ পয়েন্টে চলে এসেছি, 0720, পরে কমবে বাড়বে, পরে লাস্টে পেমেন্ট করবে। তো কাস্টমার যাবে উত্তর দমদম থেকে রাজারহাটের দিকে। কাস্টমারকে দেখলে পিক আপ করা হয়ে গেছে 9.9, মানে 10 কিলোমিটারের রাস্তা। এখান দিয়ে সময় লাগবে দেখাচ্ছে 30 মিনিটের। এই রাস্তাগুলো দেখো, জীবনে আমি প্রথমবার আসছি জানো তো, রাস্তাগুলো কিছু বুঝতেই পারছি না। মানে রাস্তাটা দেখাচ্ছে দেখো খালি কীরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে দেখাচ্ছে, মানে এক জায়গা থেকে যেখান দিয়ে যেখানে ওঠার কথা সেখানে আদেও উঠতে পারবো কিনা সেটাও জানি না। আর যে প্যাসেঞ্জার তাকেও জিজ্ঞেস করলাম, সেও বলছে যে আমিও প্রথমবার উঠছি, আমি নিজেও জানি না, মানে এই রাস্তাটা প্রথমবার আসছি আর কি। তবে রাস্তাটা যতই জোড়া পাকানো হোক, রাস্তাটা দেখতে সুন্দর, আশেপাশে গ্রিনারি, মাঝে মাঝে ছোটো ছোটো গ্রাম আসছে, বা গ্রাম বলো বা কিছু বাড়ি আসছে, আবার মানে উপভোগ করছি জায়গাটাকে ভালো মতো। এটা ঢুকছে বিধাননগর পৌর নিগম, বিধাননগর ঢুকে গেলাম।
রাস্তার দিকে যাচ্ছি দেখো একবার, মানে একদিকে খালপাড় আর একদিকে জঙ্গল, মানে ওটা অন্যরকমের ফিল এসেছে। আর হাওয়াটা পুরো ঠান্ডা ঠান্ডা গায়ের মধ্যে লাগে, দুদিকে মানে এদিকে খালপাড় আছে না, এদিকে আবার জঙ্গল, মানে ওই জন্য একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও অন্যরকম একটা ওয়েদার লাগছে, ভালো লাগছে আর কি। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে, এত ভালো ভালো জায়গা থাকতে আমরা বেকার বেকার বাইরে ঘুরি। মানে গ্রাম সাইড তো এই সাইডটা মনে হচ্ছে গ্রাম সাইড একদম, ওই জন্য এত ভালো লাগছে। আর রাস্তাটা খারাপ মানছি, ওইটা এইটুকু খারাপ রাস্তা আমার জন্য মনে হয় না কিছুই, এর থেকে খারাপ রাস্তা চালানোর অভিজ্ঞতা আমার আছে, কেন এটা কোনো ব্যাপারই লাগছে না আমার।
ওইদিকে রাস্তাটা যে খারাপ ছিল একটুও ফিল পেলাম না আর কি। এত সুন্দর রাস্তা, মানে রাস্তাটা খারাপ কিন্তু আশেপাশের সৌন্দর্যটা, প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর যে দেখতে দেখতে পেরিয়ে এলাম আর কি। কি তাড়াতাড়ি চলে এলাম, আর দারুণ লাগলো জায়গাটা।
103 টাকা হয়েছে। একটা আমার অর্ডার ঢুকেছিল এই বাজার কলকাতার সামনে থেকে, মানে ভেতর থেকেই এসছিলাম, মানে ভেতরে ছিলাম এতক্ষণ ধরে, ভেতর থেকে বাইরে এলাম 1.5 কিলোমিটার 2 কিলোমিটার মতো দেখলে, এবার এসে এইখান থেকেই প্যাসেঞ্জারটা পিক আপ আছে, বললো এই বাজার কলকাতার সামনে দাঁড়াতে, দাঁড়িয়ে আছি, এবার কাস্টমার আসুক, কাস্টমার এলে তারপর পিক আপ করবো। ততক্ষণ আমি ব্যাগটা থেকে হেলমেটটা বার করে রাখি। 3852।
প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে রাস্তা দেখাচ্ছে 4.3 কিলোমিটার, যেটা যেতে লাগবে 11 মিনিট। রাস্তা তার মানে ফাঁকা আছে।
একটা প্যাসেঞ্জারকে কমপ্লিট করতে একটা প্যাসেঞ্জার চলে এলো সাথে সাথে। তো ইনি কোথায় যাবে জানি না, আপাতত দেখা যাক কোথা দিয়ে যাবে। এই যে হেলমেট, এখান দিয়ে ডিস্টেন্স দেখা যাচ্ছে 13 কিলোমিটার, যেটা যেতে লাগবে 23 মিনিট।
এই রাস্তাগুলো এত ফ্রেশ আর এত চওড়া, মানে আমি যদি গাড়ির স্পিড যদি 70-60 থাকে কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর বাম্পার এই মোড়টাতে দেখলাম একটা বাম্পার, এর আগে একটা মোড়েও সেরকমভাবে বাম্পার দেখতে পাইনি, বুঝতে পারিনি। মানে পুরো ফ্রেশ রাস্তা। নিউ টাউনে আছি এখন আমি। আর বিল্ডিংটা দেখেছো? বিল্ডিংটা দেখো খালি। আর রাস্তাটায় অনেকগুলো স্পিড ক্যাম্প আছে দেখলাম, 50-এর লিমিটে বাইকের এটা। এই রাস্তাটাতে 50-এর লিমিট আছে, ওই মোটামুটি 55 চালালেও কোনো সমস্যা আশা করছি হবে না। ওই জন্য 51 52 মানে ওইরকম একটা স্পিডেই রাখছি।
তো কাস্টমারকে ড্রপ করা কমপ্লিট হয়ে গেছে, এবারে পয়সাটা নিয়ে রাইডটাকে এন্ড করতে হবে। তারপর দেখা যাক এখান থেকে কোন দিকে অর্ডার দেয়। ম্যাপে দেখে বলছি এই জায়গাটার নাম বলছে ছাপনার আশেপাশে কোথাও। তো এখান থেকে আমার বাহির ডিস্টেন্স দেখা যায় 40 কিলোমিটার, আর এখান থেকে নিউ টাউন, তো নিউ টাউনের মধ্যেই পড়ছে, কিন্তু এখানে এখনও পর্যন্ত কিছু অর্ডার পাইনি, 5-10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। দেখা যাক যখন অর্ডার পাবো তখন এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যাওয়ার চিন্তা করবো।
দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার দেয়, কতক্ষণ বাদে এখান থেকে বেরোতে পারি। ফার্স্ট একটা উবেরে অর্ডার ঢুকেছিল, মানে যেখানে দাঁড়িয়েছিলাম ওখানেই অর্ডারটা ঢুকেছিল, কিন্তু মানে কাস্টমার লোকেশনও ওখানেই দেখাচ্ছিলো, কিন্তু কাস্টমারকে দেখতে পেলাম না। কাস্টমার দেখি মানে অটোমেটিক ওটা ক্যান্সেল হয়ে গেল। মানে দুবার একই জিনিস, সেম জিনিস দুবার হলো। তারপরে আবার একটা অর্ডার পেয়েছি এবারে র্যাপিডোতে। র্যাপিডো ওটা পেয়েছি এই সামনেই, জাস্ট রাস্তাটা ক্রস করেই ডান দিকে। র্যাপিডো ওটিপিটা,
হেলমেটটা খুলে যাচ্ছে তো।
হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
Thank you. পারাও যাচ্ছে না,
এক সেকেন্ড দেখি। নিন, এবার পড়ুন, এবার ঢোকান, এবার ঢোকান,
ঘুরে যাবে না তো?
না না, এবার ক্লিপটা আটকে নিন।
এখানে এদিকে থাকে,
4 5, না আমি অনেক দূরে থাকি, আমি অনেক দূরে থাকি,
হ্যাঁ ব্যাক করে আসতে হবে
কতক্ষণে আসতে হবে?
না, আবার ওখান থেকে আবার নেমে আসতে হবে। ঠিক আছে, না টাইম লাগবে আমার।
তো এটাও লং ডিস্টেন্স অর্ডার পড়েছে, এটা যাবে নিউ টাউন থেকে রাজপুর সোনারপুর যে জায়গাটা আছে বলে ওইখানেই যাবে। এটা ডিস্টেন্স দেখাচ্ছে 21 কিলোমিটার, 1 ঘন্টার রাস্তা। ফ্ল্যাটটার একবার সাইজটা দেখো খালি, আর মধ্যিখানে পুরো একটা গ্যাপটা বুঝতে পারছো কী রকমের একটা, মানে অন্য রকমই ফ্ল্যাটটা। গুগল ম্যাপ একটা আমায় ভেতরের রাস্তা দেখালো আবারও, আর এই রাস্তাটা সত্যি করে একটু অন্যই রকমের রাস্তা, কিন্তু কি রাস্তা দেখালো এটা? গুগল ম্যাপ রাস্তা দেখিয়েছে।
না না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো আমি, হেঁটে।
এটা বাইক যায়, এটা দিয়ে বাইক যায়, কোন দিক দিয়ে যায়? এটা দিয়ে যাবো তাহলে কোন দিক দিয়ে পার হবো? পার হবো এদিকে, এদিকে, এদিকে। কি অবস্থা, মানে পায়ে হাঁটার রাস্তা দেখাচ্ছে, আর মানে এক্ষুনি সাঁতার কাটতাম আমি। হ্যাঁ,
বাইক করে দেখেছো?
এটা আমার নিজের নয়, এটা মানে র্যাপিডোর অরিজিনাল ম্যাপটাই, র্যাপিডোর অরিজিনাল ম্যাপ ধরেই যাচ্ছি। না এমনি কিছু হতো না, এই যা হতো ওই, আরে আমি নিজেও জানতাম না, আমি থোড়িটা রাস্তা চিনি। আমি যেখান, আমার বাড়ি এখান থেকে 40 কিলোমিটার দূরে। দেখো এই ব্রিজটা ক্রস করতে হতো, আর ওই দিকে দেখেছিল ওই ভাঙা ব্রিজটা দিয়ে ক্রস করার জন্য গুগল ম্যাপ দেখাচ্ছিল। জায়গাটা ভালো, অবিশ্বাসনীয় যাকে বলে। জায়গাটা সুন্দর, কিন্তু মাঝে মাঝে গুগল ম্যাপ এমন রাস্তা দেখে মনে হয় যেন সাঁতার কেটে যেতে হবে। সাঁতার আমি জানি, কিন্তু বাইকটা জানি না, না বাইকটা খারাপ হয়ে যাবে। দেখো ভাই, এখানে আদেও রাস্তা আছে নাকি আমি নিজেও জানি না, কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে মানে রাস্তা কোনো না কোনো তো আছে। আর যদি না পাই রাস্তার লোককে জিজ্ঞেস করতে হবে, কিছু করার নেই। রাস্তা তো এরমভাবেই যেতে যেতে আসছি আমি। এই যে রাস্তা পাওয়া গেছে, না টাইম ওয়েস্ট না, যদি রাস্তা যদি এটা যদি হয়, যদি এটা যদি রাস্তা থাকে তাহলে এটাই শর্টকাট। গুগল ম্যাপ ভুল দেখায় না, কিন্তু মাঝে মাঝে ডেড এন্ড পড়ে যায়। আমরা যারা রাস্তায় গাড়ি চালাই তাদের এই ধরনের রাস্তাগুলো সত্যিকারের বিশাল দারুণ লাগে, মানে আমরা ভালোবাসি এইসব রাস্তাগুলো। হতে পারে রাস্তা একটু একটু খারাপ পড়ে, কিন্তু এই যে নেচারটাকে যে ফিল করা আলাদাই রকমের ফিল আসে। ওই জন্য তো আমরা এদিক সেদিক ঘুরতে চলে যাই মাঝে মাঝেই। অবশেষে হাই রোডে উঠতে পেরেছি এতক্ষণ বাদে, মোটামুটি 25 থেকে 30 বছর পরে হাই রোডে উঠতে পেরেছি। এখান থেকে এবার ডিস্টেন্স দেখাচ্ছে 15 কিলোমিটার 30 মিনিটের রাস্তা। এবার আর কোথাও স্লো হতে হবে না আশা করছি। এবার তো ফাঁকা রাস্তা, এবারে টেনে বেরিয়ে যেতে পারবো, চাপ নেই। ওই সব রাস্তাগুলোতেই একটু চাপের হয়ে যায় ওই ধরনের রাস্তাগুলো, কিন্তু ভালোও লাগে জায়গাগুলো, পুরো গ্রাম্য পরিবেশ। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এরপরে আরেকটা দেখলাম আমি এক্ষুনি অর্ডার তো ঢুকেছিল, 174 টাকা 24 পয়সা আমায় দিল এটা। তো ঘড়িতে বাজে এখন বিকাল 4টে। এবার এই অর্ডারটা কমপ্লিট করার পরে সাথে সাথে আমি সব কটা অ্যাপে গো হোম অন করে দেবো। যেই অ্যাপেই আমার বাড়ির দিকে অর্ডার দেবে সেই অ্যাপে অর্ডার নিয়ে সোজা বাড়ির দিকে এখন রওনা হবো। কেননা বললাম আমার বন্ধুর ভাইয়ের জন্মদিন, যেতে তো হবেই। চলো দেখা যাক কতক্ষণ বাদে বাড়ির দিকে বাড়ি যেতে পারি। এখন 4টে বাজে। আপনার একদম লোকেশান ভুল দেওয়া আছে। আরও একটা ছোট অর্ডার নিয়ে নিয়েছি ওলাতে। এখান থেকে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে 1.7 কিলোমিটার,
এটা আটকায় কি করে?
পিছনে চলে গেছিলো।
ও আচ্ছা।
তো এখন যে অর্ডারটা আছে এটা আমি পেলাম এখন ওলাতে। 4.1 কিলোমিটার হচ্ছে ড্রপ লোকেশনের ডিস্টেন্স, আর 11 মিনিট লাগবে। এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এরপরে কতক্ষণ বাদে বাড়ির দিকে রাইড দেয় সেটাই দেখার। এখন ঘড়িতে বাজে 4:50, সরি 3টে না 4:50 বাজে, মানে 5টা বাজে ধরে নাও। চ ঘুরবি আমার সাথে, চ।
তুমি লাইটার করো না, ফোনে রেখেছি, তুমি লাইটার করো।
কী করি
লাইটার ঘুম কাটানো।
রাইডার হু হু করে টানি। তুই কখন দেখেছিস আমাকে?
ফোনে রেখেছি, দিয়ে দেবো।
ও হ্যাঁ হ্যাঁ, নিউ বাইক কোথায় দেখেছিস তুই? তুই যাবি আমার সঙ্গে? যাবি কেন? চ না।
আপনি দাদা
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? এদিকে যেতে হবে তো। যাবি আমার সঙ্গে? চ।
এটাকে পাঠাবো বাইক না
এটা তো পার্সেল অর্ডার তো, তাহলে পার্সেলে হবে তো ওটা।
পার্সেল তো ওটা তো হবে না, আপনি নিয়ে নিতে পারবেন তো,
পার্সেলে গেলে চার্জ এক্সট্রা পড়ে যাবে,
ব্যাগে নিয়ে নিতে পারবো না?
ওর জন্য না, পার্সেলের চার্জই আলাদা হয়,
ও আমি তো নর্মালি করি, নর্মাল পাঠাই।
ওরমভাবে হয় না। পার্সেলে দেখুন আপনি চার্জ অন্য দেখতে পাবেন, আলাদা চেঞ্জ হয়ে যাবে।
তাহলে ওটা ছেড়ে দিন, ঠিক আছে?
দেখুন দাঁড়িয়ে থেকে তো এই অর্ডারটায় 10 টাকা ক্যান্সেলেশন ফি দিল, কিন্তু যেইটুকু রাস্তায় মানে মোটামুটি ধরো 3-4 কিলোমিটার, 2 কিলোমিটার না 1.5 কিলোমিটার মতো pick up, 1.5 kilometre pick up করতে এলাম, 1.5 কিলোমিটার পিক আপে তেলই জ্বলে গেল। আবার অন্য জায়গায় কোথাও পিক আপ করতে যাবো তারও তেল জ্বলবে, মানে তেলটা যা লস হলো, তেল সঙ্গে গাড়ির মেনটেন্যান্সও থাকে, ওইসবগুলো লস যেগুলো হয় আর কি হবে, বোঝে না এরা। এক্ষুনি একটা অর্ডার পেলাম, যেটা ছোটো অর্ডার বলতে ছোটো বলবো না, 8-9 কিলোমিটার, 10 কিলোমিটার, সরি 10 কিলোমিটারের অর্ডার। এটা যাবে মানে আমার বাড়ির দিকেই অর্ডার এটা, আর এটা একটা পার্সেল আছে দেখলাম, তো পার্সেল অর্ডার আছে, এটাকে যাচ্ছি পিক আপ করতে, বেশিক্ষণ টাইম লাগবে না। 800 মিটারের রাস্তা আছে পিক আপ পয়েন্ট এখন এখান থেকে ছিল তো 1.2 কিলোমিটার মতো, চলে এসেছি ম্যাক্সিমাম রাস্তাটা, আর একটুখানি রাস্তা বাকি আছে, পিক আপ করবো। দেখি যদি খুব বেশি বড় জিনিস হয়, আমার তো নিয়ে যাওয়ার মতো জায়গা নেই, তাহলে আমাকে যদি বেশি বড় হয় জিনিস ওটা ক্যান্সেল করতে হবে, যদি ছোটো খাটো কোনো জিনিস হয় তাহলে অ্যাকসেপ্ট করে নিয়ে যাব। 211, এই যে তো কাস্টমার চলেই এসেছে, কাস্টমারকে হেলমেট দেবো আর এখান থেকে বেরিয়ে যাব। 3 কিলোমিটার মতো অর্ডার দেখাচ্ছিলো, মানে ড্রপ দেখাচ্ছিলো। 8401। র্যাপিডোতে একটা অর্ডার দিয়েছে, গো হোম সেট করা ছিল, বরানগরের জন্য পেয়েছি অর্ডারটা। তার দার্জিলিং থেকে খাবারের অর্ডার ছিল, আমি ভুল করে বলে ফেলেছি কাস্টমারের অর্ডার, কিন্তু কাস্টমার না, এই যে সামনে বোধহয় এইটাই দার্জিলিং, হ্যাঁ দার্জিলিং, এটার থেকেই অর্ডারটা আছে। খাবারটা রেডি হলে ভেতরে যাব, খাবারটা নিয়ে বরানগরে দিয়ে চলে যাব। আজকে হিসাব মতো ভালোই কাজ হলো। আজকে এখন অবধি গাড়ি চলে গেছে প্রায় 145 কিলোমিটার, আর এখনও আমার বাড়ির ডিস্টেন্স প্রায় 15 কিলোমিটার বাকি আছে, মানে ওই ধরে নাও 160 কিলোমিটার আজকে টোটাল গাড়ি চলছে আর কি। আরও একটা ফুড অর্ডার নিয়ে নিয়েছিলাম, ফুড অর্ডারটা যাবে দক্ষিণেশ্বরে, আর পিক আপ করতে চলেই এসেছি, একদম পিক আপ লোকেশনে চলে এসেছি। পিক আপটা করে নিই, তারপরে ড্রপ করি, তারপরে বাড়ি যাওয়ার চিন্তা করবো। এই যে এইখান দিয়েই হবে পিক আপটা। ওটিপি বলো।
ওটিপি আছে আপনার 0372।
0372। Welcome. আজকে শেষবারের মতো দক্ষিণেশ্বর ব্রিজকে আমি পার করে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, আর আমি এদিকে এখন আর আসছি না, কালকে আসবো আবার। তো নাও ভাই না, বাড়ি চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করতে হবে আগে। না খাওয়া দাওয়া না, সরি খাওয়া দাওয়া না, এই মাত্র বাড়ি এসেছি, গিয়ে একটুখানি গা হাত পা ধুতে হবে, ধুয়ে তারপরে আবার যেতে হবে আমাকে সায়ন্ত বাড়ি, সায়ন্ত বাড়ি মানে আমার বন্ধুর ভাইয়ের বাড়িতে, ওর জন্মদিন আজকে, জন্মদিনটা সেলিব্রেট করবো। আর এই সবে আমি জাস্ট ঢুকেছি, আমার মুখের হয়তো ভর্তি ময়লা, এখন মুখ টুক গিয়ে ধুতে হবে আগে, তারপরে বাকি কাজ, ঠিক আছে? চলো যাই, তারপর তোমায় দেখাচ্ছি কার জন্মদিন সেটা দেখাবো। দেখো मैं आ गया।
ছোট্ট আমার পকেটে। ফোন করতে বললাম তোকে, করলি না কেন?
এই তো।
কি বলছে? তোর ফোন তো যায় না তো।
না যাচ্ছে।
দাঁড়া আমিও করছি। এই যে এই ছেলেটা, এই জন্মদিন আজকে, এই যে কেক।
হ্যাঁ
কর, কর, একটু কর, একটু কর।
ছেড়ে দেবে দেখবি ইউটিউবে।
আরে কর, গানটা ভালো হচ্ছিল। হ্যাঁ রে।
দাঁড়া ফটো তুলে একটা করছি পরে।
বিড়ি জ্বালাইলে জিগর সে প্রিয়া, জিগর মা বাড়ি আগ হ্যাপি birthday to you, happy birthday to you.
দাঁতটা বার কর। দাঁতটাই তো চিহ্ন রে।
কার না এবার?
কাট।
Happy birthday to you. ও এ বাবা বুনু, ডে টু you. এ বাবা বুনু লেখা ওর মধ্যে আমি খেয়ালই করিনি।
ওই তো বুটু দাই তো লিখে এনেছে কেকটা।
এ বাবা
কেউ নেই, সামনে কেউ নেই তো।
কি অবস্থা,
বাবা বাবা কোথায় গেল?
ওই তো বাইরে তপ্ত বসে তোর বাবা।
ছি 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 ছি।
মোমবাতি
এ বাবা মোমবাতি রে বাইরে।
Happy birthday.
হাততালি দে, হাততালি দে।
Happy birthday, happy birthday. দে খাওয়া, যা দিদাকে খাওয়া।
দিদিকে খাওয়া আগে, খাওয়া বড়দেরকে খাওয়া দে।
দাও দাও দাও। তোর বাবা কোথায়? বাবাকে দে গে, যা
সব দিকে একা একা একা।
খা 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 খা। খেয়েছিস তো কেকটা? খেয়েছিস তো কেক? কেক খেয়েছিস তো? কেক খেয়েছিস তো? ভাই কেকটা আমার, হ্যাঁ? আর কেউ কিছু বলবি না, ঠিক আছে? নিয়ে গেলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ জানিয়ে চলে যা। খানিকক্ষণ পরে দিয়ে যাস, ভিডিওটা শেষ বন্ধ করার পর।
ভাগ দিয়ে না না, ওরকম ভাবে নয়, পুরোপুরি তুই তুই আমাকে মারিস না, তুই তো নিচে চলে যাবে, কেক কেউ খেতে পারবে না।
দিদি তোল ওটা।
না সত্যি সত্যি খাবো না, থাক।
একবারে
করে দেখাবে।
তুই পায়েস খাবি না? মিষ্টি খাবি? মিষ্টিও খাস না?
ভালো করে বল।
তো বন্ধুর বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, চলে এসে ঘরে ছিলাম, ঘরে বসেছিলাম। তারপরে আর এখন ভিডিওটা আমি এন্ড করে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রির 11টা। তো আজকে কাজ হয়েছে মোট আমার, দেখে বলছি, 1030 টাকার, 1030 টাকার কাজ করেছি। আজকে গাড়ি আমার চলেছে 165 কিলোমিটার। এবার তোমরা ভেবে নাও, হিসাব করে নাও যে 165 কিলোমিটার চলে কতটা তেল পুড়তে পারে। আমার গাড়ির মাইলেজ দেয় 45 মতো। এবারে তোমরা হিসাব করে নাও, আমার গাড়ির মাইলেজের সঙ্গে তোমার গাড়ির মাইলেজ হিসাব করো না। তোমার গাড়ি 110 সিসি যদি হয়, হয়তো আরও ভালো মাইলেজ দেবে। র্যাপিডো, ইনড্রাইভ, উবেরে কোন অ্যাপে কত টাকা ইনকাম করেছি সেই ডিটেলসটা আমি স্ক্রিনশটগুলো এইখানে দিয়ে দেবো। কেননা কয়েকজন বলেছে যে আমি নাকি ফেক ভিডিও দেখাই, দেখেন তাদেরকে আমি দেখিয়ে দেবো ওগুলো, যে আমি এগুলো দিয়ে দিই, মানে ওগুলো আমি দিতাম না এই কারণে, আমি ভাবতাম যে তোমরা বিশ্বাস করবে, ওই জন্য আমি দিতাম না। ওই জন্য এখন থেকে তোমাদের সব প্রত্যেকটা ভিডিও চেষ্টা করবো দিয়ে দেওয়ার, কিন্তু কিছু কিছু ভিডিও তো নাও দিতে পারি। এখানে চারিদিকে তোমার দিয়ে দেবো যে কত টাকা ইনকাম করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনে চেপে দিও। আর চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।